নমস্কার বন্ধুরা, আগামীকাল অর্থাৎ আঠাশে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের বারোটি রাজ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনস বা SIR চালু হয়ে যাচ্ছে এবং এর জন্য আপনাদের প্রত্যেকের বাড়িতে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত বুথ লেভেল অফিসাররা এনুমারেশনস ফর্ম দেওয়া এবং নেওয়ার যে কাজ সেটি পরিচালনা করবেন। এবং সবচেয়ে বড় ব্রেকিং যে খবর সেটি হচ্ছে এই ফেজে কোনো রকমের ডকুমেন্টস জমা দিতে হবে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই এনুমারেশনস ফর্মের সঙ্গে আপনাদের কোনো রকম ডকুমেন্ট সাপোর্ট দিতে হবে না, শুধুমাত্র এনুমারেশন ফর্মটিই কিন্তু ফিল আপ করে জমা দিতে হবে। তো এই সংক্রান্ত ডিটেলস যে বিষয়টি রয়েছে, আপনি একজন যদি ভোটার হন আপনাকে ঠিক কী করণীয় বা ঠিক কী করতে হবে, আপনার যদি নাম না থেকে থাকে দু হাজার দুই বা দু হাজার তিন বা দু হাজার চারের যে SIR লিস্টে, তো সেখানে আপনি কি করবেন, সেখানে পিতামাতা ছাড়াও অন্য কোনো রিলেটিভের নাম থাকলেও কি হবে সেই সংক্রান্ত ডিটেলস আপনাদের জানাবো। তার পাশাপাশি বুথ লেভেল অফিসার তাদের কি করণীয়, বুথ লেভেল এজেন্ট তাদের কি করণীয় এবং সমস্ত বিষয়টি কিন্তু খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই শিডিউল দেখুন, প্রথমেই হচ্ছে প্রিন্টিং অ্যান্ড ট্রেনিং হচ্ছে আঠাশে অক্টোবর থেকে থার্ড নভেম্বর, অর্থাৎ আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। এবং যেমনটা জানিয়েছেন আজকে রাত্রি বারোটা থেকে কিন্তু যে ভোটার লিস্ট রয়েছে সেটি ফ্রিজ হয়ে যাবে এই সমস্ত বারোটি রাজ্যের জন্য। তার পাশাপাশি দেখুন ফোর্থ নভেম্বর থেকে fourth December house to house enumerations form যে ডিস্ট্রিবিউশন এবং কালেকশন যে প্রসেস সেই ফেজ শুরু হয়ে যাবে এবং চলবে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত। প্রত্যেকের বাড়িতে যে বিএলওরা রয়েছেন তারা একবারের জায়গায় তিনবার পর্যন্ত ভিজিট করবেন যদি প্রয়োজন হয়। তার পাশাপাশি publications of draft electoral rolls দেখুন, সেটি নাইন্থ ডিসেম্বর পাবলিশ হবে, মানে একটি খসড়া যে ভোটার তালিকা। তারপরে সেখানে যদি কারুর কোনো ক্লেম থাকে বা অবজেকশনস থাকে সেটি দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছে নাইন্থ ডিসেম্বর, অর্থাৎ যেদিন পাবলিশড হচ্ছে সেখান থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তারপরে দেখুন এ বিষয়ে হিয়ারিং হবে নাইন্থ ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত এবং সব শেষে publications of final electoral roll প্রকাশ হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এবার আপনাদের জানাবো কোন বারোটি রাজ্যে SIR শুরু হতে চলেছে আগামীকাল থেকে। দেখুন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ। দেখুন, যেটি বলা হচ্ছে আইন অনুযায়ী যে ইলেকটোরাল রোল বা ভোটার লিস্ট তার পরিমার্জন করা কিন্তু আবশ্যিক এবং বলা হচ্ছে উনিশশো একান্ন থেকে দু হাজার চারের মধ্যে মোট আটবার এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনস প্রক্রিয়া চালানো হয়েছিল এবং লাস্ট যেটি হয়েছিল সেটি দু হাজার দুই থেকে দু হাজার চারের মধ্যে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে। এবং এখানে কি কি কারণ উল্লেখ করা হয়েছে দেখুন, ফ্রিকোয়েন্ট মাইগ্রেশনস, অর্থাৎ পরিব্রাজন, এক জায়গা থেকে অন্য জায়গায় মানুষের কোনো প্রয়োজনে স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করা। তার পাশাপাশি একের বেশি জায়গায় যদি তাদের নাম থাকে, তার পাশাপাশি কোনো ডেড ভোটারের নাম যদি না বাদ গিয়ে থাকে এবং তার পাশাপাশি wrongful inclusions of any foreigner, অর্থাৎ বিদেশি কারোর নাম যদি এই ইলেকট্রাল রোলে থেকে গিয়ে থাকে, এই সমস্ত কারণে কিন্তু SIR করার প্রয়োজনীয়তা এটি উল্লেখ করা রয়েছে। দেখুন এখানে কি কি প্রসেস ইনভলভ করা হচ্ছে। দেখুন ইআরও এইআরও তারা কি করবে, তারা প্রিন্ট করবে এই এনুমেরেশনস ফর্ম, যেটাকে ইএফ বলা হচ্ছে, প্রত্যেক ইলেক্টরের জন্য। কোন তারিখের ভিত্তিতে? সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকের তারিখের ভিত্তিতে করবে। ইএফ অর্থাৎ এই যে এনুমেরেশনস ফর্ম, এখানে কি থাকবে, তাদের নেসেসারি ডিটেলস থাকবে। কিসের ভিত্তিতে থাকবে? কারেন্ট ভোটার লিস্টের ভিত্তিতে থাকবে, অর্থাৎ কারেন্ট যে ভোটার লিস্ট সেখানে যা তথ্য রয়েছে সেই তথ্যই কিন্তু এই এনুমেরেশনস ফর্ম বা ইএফ তাতে থাকবে। এবার বিএলও তাদের কি কাজ হবে, তারা এই ফর্মগুলো ডিস্ট্রিবিউট করবে এক্সিস্টিং যে ইলেক্টর রয়েছে তাদেরকে এবং তাদেরকে হেল্প করবে যে এগুলো ফিল আপ করতে, এবং তাদের যে রিলেটিভের নাম যদি দু হাজার দুই থেকে দু হাজার চারের যে SIR ছিল সেখানে যদি থেকে থাকে সেইগুলি ম্যাচ করতে বা লিঙ্ক করতেও কিন্তু তারা সাহায্য করবে। এবং এ বিষয়ে কিন্তু যে অনলাইন পোর্টালের যে ওয়েবসাইট অ্যাড্রেস সেটিও কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, যেটি বিএলওরা ব্যবহার করতে পারবে, অথবা তারা সেই তৎকালীন যে ভোটার লিস্ট সেটিকেও কিন্তু রেফারেন্স হিসেবে ব্যবহার করতে পারবে। তার পাশাপাশি দেখুন বিএলওদের যে কাজ হবে সেটি হচ্ছে কালেক্ট ফর্ম সিক্স। এই ফর্ম সিক্স কিন্তু যে নতুন যারা ভোটার, যাদের আঠেরো বছর হয়ে গেছে, এই বিএলওরা যখন বাড়ি বাড়ি ভিজিট করবেন তখন কোনো বাড়িতে যদি আঠেরো বছর বা তার বেশি বয়স্ক কোনো যে এলিজিবল ভোটার হিসেবে থেকে থাকে, তো তাদের যে নামের যে নথিভুক্তকরণ সেই প্রক্রিয়া কিন্তু সঙ্গে সঙ্গে তারা করার সুযোগ পাবে। অর্থাৎ বিএলওরা তাদের ফর্ম সিক্স দেবে, এই ফর্ম সিক্সের মাধ্যমে তাদের এন্ট্রি কিন্তু হয়ে যেতে পারবে। এবং তার পাশাপাশি ম্যাচিং লিঙ্কিংয়ের যে প্রসেস সেটিও কিন্তু কমপ্লিট করবেন বিএলওরা। এবং দেখুন এখানে বলা হচ্ছে বিএলওরা কিন্তু অ্যাটলিস্ট তিনবার কিন্তু কোনো বাড়িতে ভিজিট করবে প্রয়োজনে, অর্থাৎ এমন হতেই পারে কোনো একবার ভিজিট করলেন বিএলও, সেই সময় বাড়িতে কেউ ছিলেন না বা নির্দিষ্ট সাপেক্ষে বিএলওরা মোট তিনবার কিন্তু কোনো একটি বাড়িতে ভিজিট করবেন সেটি উল্লেখ করে দেওয়া রয়েছে। তার পাশাপাশি বলছে electors can also fill the E F online, অর্থাৎ অনলাইনে ফিল আপ করতে পারবে, বিশেষ করে যারা শহরে ভোটার রয়েছে এবং যারা টেম্পোরারি বাইরে রয়েছে, অর্থাৎ পরিযায়ী বা পরিব্রাজনকারী যারা রয়েছেন তাদের জন্য। তার পাশাপাশি কিন্তু দেখুন মোস্ট ইম্পর্টেন্ট কাজ বিএলওদের, identify dead, permanently shifted and voters who are registered at more than one place, অর্থাৎ এইগুলিকে আইডেন্টিফাই করবে যারা মৃত ভোটার, যারা শিফট হয়ে গেছে বা যাদের একাধিক জায়গায় নাম রয়েছে। তো তার পাশাপাশি দেখুন যেটি মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটি আজকের ভিডিওতে আমি বলেছি সেটি দেখুন যে এক্সেপ্ট the EF, অর্থাৎ এই এনুমারেশনস ফর্ম ছাড়া no other document needs to be collected with E F during enumeration phase। অর্থাৎ ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি যে এনুমারেশনস ফর্ম ডিস্ট্রিবিউশন এবং ফিল আপ করার পরে কালেকশন হবে, সেখানে সেই ফর্মের সঙ্গে অ্যাটাচমেন্ট হিসেবে কোনো ডকুমেন্টস দিতে হবে না, যেটি কিন্তু খুবই স্বস্তির একটি খবর। তার পাশাপাশি দেখুন ইআরও কী করবেন, তারা কিন্তু ড্রাফট রোল যেটি রয়েছে সেটি পাবলিশ করবেন এবং যাদের যে মিসম্যাচ রয়েছে বা লিঙ্কেজ হলো না তাদেরকে নোটিশ ইস্যু করবে এবং সেই সমস্ত কেসের হিয়ারিং করবেন। তার পাশাপাশি কী করবেন, ইআরওদের কি দায়িত্ব, no eligible citizens is left out, অর্থাৎ কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়। তার পাশাপাশি আরেকটি দায়িত্ব, no ineligible persons is include, অর্থাৎ কোনো অবৈধ ভোটার যেন যুক্ত না হয়। এটি কিন্তু ইআরও বা এইআরওদের দায়িত্বের মধ্যে দেয়া হচ্ছে। এবং এখানে অ্যাপিল যে করতে পারবেন সেখানে ডিএম ফার্স্ট লেভেলের অ্যাপিল শুনবেন এবং সেকেন্ড লেভেলে শুনবেন চিফ ইলেকটোরাল অফিসার, তিনি হচ্ছেন সেকেন্ড অ্যাপেলেন্ট হিসেবে কাজ করবেন। তারপরে দেখুন যে প্রি এনুমারেশন ফেজ, অর্থাৎ এই যে বাড়ি বাড়ি যাওয়ার আগের যে প্রক্রিয়া সেখানে কি রয়েছে, ট্রেনিং অফ বিএলও যেটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে ইআরও এবং ডিও, এবং manual matching oblique linking with last S I R by B L O, এই ম্যানুয়াল ম্যাচিংয়ের কাজও কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। তার পাশাপাশি কম্পিউটার ম্যাচিং যেটিও কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে ইসিআই নেট যে রয়েছে পোর্টাল বা অ্যাপস তার মাধ্যমে। তার পাশাপাশি দেখুন ইনভলভমেন্ট অফ পলিটিক্যাল পার্টিজের ক্ষেত্রে কি বলা হচ্ছে, সিইও ডিও তারা কিন্তু যে রেকগনাইজড পার্টিস রয়েছেন তাদেরকে এসআইআর প্রসেস সম্পর্কে ডিটেলসে জানাবেন, মিট করবেন এবং তার পাশাপাশি ট্রেনিং হবে বুথ লেভেল এজেন্ট। এই বুথ লেভেল এজেন্ট কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিন্তু ঠিক হচ্ছে, অর্থাৎ এটি হচ্ছে পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ অ্যাট বুথ লেভেল। এবং তার পাশাপাশি দেখুন বিএলএরা তারা কি করতে পারবেন, তারা পঞ্চাশটা পর্যন্ত ইয়ে ফর্ম কিন্তু তারা কালেক্ট করতে পারবেন এবং সেটি সাবমিট করতে পারবেন বিএলওকে। তার পাশাপাশি যেটি বলার মতো সেটি দেখুন পাবলিকেশনস অফ ড্রাফট রোলস সেটি পাবলিশ হবে এবং লিস্ট যেগুলো বেরোবে অ্যাবসেন্ট, শিফটেড, ডেথ বা ডুপ্লিকেট সেটি কিন্তু সিইওর ওয়েবসাইটে সেটি পাবলিশ হয়ে যাবে। এবং তার পাশাপাশি যেখানে দেখুন issuance of notice and taking decisions thereon by E R O, যেটি বলছিলাম যে হিয়ারিং হবে এবং সে বিষয়ে ডিসিশন কিন্তু তারা নেবেন ইআরও বা ইআরও। তার পাশাপাশি যেখানে তার পাশাপাশি দেখুন যে কোনো বুথে বারোশোর বেশি ভোটার থাকবে না, সেই বুঝে কিন্তু রেশনালাইজেশনস করতে হবে পোলিং স্টেশন। যাক এনুমেরেশনস ফর্ম, এনুমেরেশন ফর্মের যে হেডিং সেখানে দেখুন প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আপনার এই বর্তমান সময়ের ভিত্তিতে বেশিরভাগ যে ডেটা সেই ডেটা কিন্তু ফিল্ড আপ থাকবে, যেমন ইলেকট্রলস, নেমস, এপিক, অ্যাড্রেস এগুলো প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ এগুলো প্রিন্ট করা থাকবে। তার পাশাপাশি serial number, part number, name of the assembly constituency বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি সেগুলো কিন্তু এখানে প্রি প্রিন্টেড থাকবে। তার পাশাপাশি কিউআর কোড থাকবে, যেখানে আপনার পুরো ডিটেলসটা আপনি পেয়ে যাবেন সেটি স্ক্যান করার মাধ্যমে। এবং তার পাশাপাশি কী থাকবে, আপনার একটি পুরনো ফটো থাকবে যেটি প্রি প্রিন্টেড, অর্থাৎ আগে থেকেই সেটি প্রিন্ট করা থাকছে। এবং পাশে একটি বক্স থাকবে, সেখানে আপনার কারেন্ট কালার্ড ফটোগ্রাফ পেস্ট করার কিন্তু অপশানস থাকবে এবং সেটি কিন্তু আপনারা করবেন। তারপরে দেখুন enumeration form to be filled by elector, এখানে কি করতে হবে, ডেট অফ বার্থ, এটি আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটি ফিল আপ করে দেবেন। আধার নাম্বার যদিও এটি অপশনাল রয়েছে সেটি লেখার জায়গা রয়েছে। Mobile number, father's oblique guardian's name, father's oblique guardian's EPIC number সেটি আপনারা উল্লেখ করবেন। Mother's name, mother's EPIC number যদি থেকে থাকে সেটি উল্লেখ করবেন। স্পাউস অর্থাৎ স্বামী বা স্ত্রীর যে নাম যদি থাকে বা যদি অ্যাপ্লিকেবল হয়, এবং স্পাউসের এপিক নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে সেটি উল্লেখ করতে হবে। তারপরে দেখুন details in electoral rolls at previous S I R to be filled by elector, এখানে details of elector in electoral roll of the last S I R, এখানে if applicable যদি থেকে থাকে দু হাজার দুই বা দু হাজার তিন বা দু হাজার চারের ক্ষেত্রে যে ডিটেলস। তার পাশাপাশি দেখুন ডান দিকের কলামে কি লেখা রয়েছে, details of the relative whose name is given in previous column in the last S I R, অর্থাৎ এর আগের কলাম অর্থাৎ বাঁ দিকের কলামে যে নামটা যার দেওয়া হয়েছে তার রিলেটিভের ডিটেলসটা দেওয়া হবে। এখানে শুধু বাবা মায়ের উল্লেখ নেই, দেখুন এখানে বাবা মায়ের পাশাপাশি জ্যাঠা জেঠিমা কাকু কাকিমা বা এই ধরনের কোনো রিলেটিভ তাদের নামও কিন্তু যদি থেকে থাকে দু হাজার দুইয়ের ক্ষেত্রে সেটিও কিন্তু এখানে অ্যাপ্লিকেবল হবে এবং তার ডিটেলসও কিন্তু এখানে ফিল আপ করা যাবে। তার পাশাপাশি আমরা যদি ফর্ম সিক্সের একটি নমুনা দেখি, দেখুন ফর্ম সিক্স হচ্ছে নতুন এনরোলমেন্টের জন্য, তার পাশাপাশি ফর্ম সেভেন হচ্ছে ডিলিশন বা নাম বাদ দেওয়ার জন্য, ফর্ম এইট কিন্তু হচ্ছে কারেকশান বা শিফটিংয়ের জন্য। এই ফর্মগুলোও কিন্তু বা এই ফর্মের যে কাজগুলোও কিন্তু এই ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বরের যে প্রসেস বা স্টেজ অফ বা ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বরের মধ্যে কাজগুলি আপনারা করতে পারবেন। তার পাশাপাশি দেখুন লিস্ট অফ ইন্ডিকেটিভ যে ডকুমেন্টস রয়েছে, যেটি আপনারা অনেকটাই জানেন যে পিপিও কোনো গভর্নমেন্টের মাধ্যমে এনি আইডেন্টিটি কার্ড যেটি গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে এবং যেটি ইস্যু করা হয়েছে এক সাত উনিশশো সাতাশির আগে, এবং বার্থ সার্টিফিকেট এবং পাসপোর্ট এবং ম্যাট্রিকুলেশনস বা মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড তার কথা বলা হচ্ছে, পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, ফরেস্ট রাইট সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, ওবিসি এসসি এসটি যে সার্টিফিকেট তার কথা বলা হচ্ছে, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স তার কথা বলা হচ্ছে, ফ্যামিলি রেজিস্টারের কথা বলা হচ্ছে, তার পাশাপাশি any land or house allotment certificate by government তার কথা বলা হচ্ছে। এবং সর্বশেষ বারো নম্বরে দেখুন ফর আধার, এবং আধারের কথা বলা হচ্ছে, কিন্তু এখানে মেনশন করা হচ্ছে একটি মেমো নাম্বার যেটির পাবলিশ হয়েছিল নয় নয় দু হাজার সেটি আধারের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে, সেটিও উল্লেখ করা হয়েছে। এই যে বারোটা ডকুমেন্টসের যে প্রশ্ন আসছে সেটি সাধারণ কোনো ভোটারের জন্য প্রযোজ্যই নয়। অর্থাৎ ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বরের যে প্রসেস, এই প্রসেসের মধ্যে কোনো ডকুমেন্টস, অর্থাৎ এই বারোটা ডকুমেন্টসের কোনো ডকুমেন্টস আপনাদের অ্যাটাচ করতে হবে না। এটি তখনই প্রয়োজন হবে যদি মিসম্যাচ হয়, যদি হিয়ারিংয়ের প্রয়োজন হয়, তখন কিন্তু এই ডকুমেন্টসের প্রয়োজন হবে। তো এই বিষয়ে পরবর্তীতে আরও স্পষ্ট যদি কোনো নির্দেশিকা আসে সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত এই ছিল আপডেট। পরবর্তীতে আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।